নমস্কার আমার নাম সংযুক্তা ভৌমিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ব্যাকুল অমন করে আছিস কেন মাগো খোকারে তোর কোলে নিবি গো পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে বৃষ্টিতে যায় মাথা ভিজে জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা ওই তো গেল চারটে বেজে ছুটি হলো স্কুলে যে দাদা আসবে মনে নেই খুশিটি বেলা অমনি গেল বয়ে কেন আছিস অমন আজকে বুঝি পাস বাবার চিঠি পেয়াতাটা ছুলির থেকে সবার চিঠি গেল রেখে বাবার চিঠি রোজ কেন সে দেয় না পড়বে বলে আপনি রাখে যায় সে চলে ছুলি কাখে। পেয়াদাটা ভারী দুষ্টু শ্যায় না মা গো তুই আমার কথা শোন ভাবিসনি মা যখন হাটের বারে বাজার করতে যাবে পারে কাগজ কলম আনতে বলিস ঝিকে দেখো ভুল করবো না কোন ক খ থেকে মূর্ধন্য ন বাবার চিঠি আমি দেব লিখে কেন মা তোমার আমি যেন অমন ভালো লিখতে পারি নেকো লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন তখন তুমি দেখো চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ছুলির মধ্যে ফেলে কখনো না আপনি নিয়ে যাব তোমার ভালো চিঠি দেয় না ওরা পেলে নমস্কার